কানে ঢুকে গিয়ে আমার কাকা খুড়ো মশাই কি বললো? যাহে রক্ষ তাহে ভক্ষ, যাহে রক্ষ তাহে ভক্ষ। আলোচনা করতে করতে বারণাবতে গেলেন। বারণাবতে পূজা শেষ করে যখন ঘরের ভেতরে ঢুকলেন, ঘরের ভেতরে ঢুকে দেখছেন সর্বনাশ। যাহে রক্ষ তাহে ভক্ষ, যাহে রক্ষা পাই জীব, আবার তাতেই ভক্ষণ হবে। এটা আগুন। দেওয়ালটা একটু খুঁটে দেখছে এটা গালার ঘর। ভীমকে বলল সুড়ঙ্গ করো, এখানে থাকা যাবে না। সুড়ঙ্গ করে পাঁচ ভাইয়ে মাকে নিয়ে বেরিয়ে চলে গেলেন। কিন্তু ভাগ্য খারাপ, এক ব্যাধিনী তার পাঁচটা ছেলেকে নিয়ে সেই ঘরে আশ্রয় নিলেন। এই আগুনে এর পাঁচটা ছেলে আর ব্যাধিনী এরা মারা গেলেন। খুব কাঁদছে দুর্যোধন, আমার দাদা মারা গিয়েছে,
দাদা মারা গিয়েছে।
এবার কিছুদিন পরে আমার ফিরে এলো ভাই। ফিরে এসে দেখে বাবা আর রাজ্য নাই। বলে রাজ্যটা দাও। বলে আর দেওয়া যাবে না,
আর দেওয়া যাবে না।
খুব লক্ষ্য করে দেখুন, এখানে আলোচনাটা দেখুন। সেদিন তুমি চোখে কাপড় বেঁধে বসেছিলে, তোমার মনে ছিল না? যেদিন পাশা খেলা খেলতে খেলতে দ্রৌপদীকে নিয়ে এসে বস্ত্রহরণ করছে তোমার ছেলে, তোমাকে বলেছিল জেঠুমা আপনি একটা নারী, আমি একটা নারী, নারীর সম্মান রক্ষা করুন। মা চোখে কাপড় বেঁধে বসেছিলে সেদিন, তোমার মুখে কথা ছিল না? যুদ্ধটা তুমি লাগিয়ে দিয়ে আজকে আমার ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে। আমি কোন দোষের নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি।
আমি কোন দোষের নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। আমি কোন দোষের নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। কোন দোষের নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। কোন দোষের নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি।
আমি ভক্ত বড় গো ভালোবাসি,
আমি ভক্ত বড় ভালোবাসি,
আমি ভক্তানন্দের প্রয়াসী,
আমি ভক্তানন্দের প্রয়াসী গো ভক্তানন্দের প্রয়াসী। ভেবে দেখো গান্ধারী পিসি, কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। কোন দোষে নই দোষী, ভেবে দেখো গান্ধারী পিসি। কোন দোষে।
এই যুদ্ধের কারণ তোমার পুত্র দুর্যোধন, তার কারণে সৈন্যদের হয়েছে মরণ।
হয়রে তার কারণে সৈন্যদের হয়েছে মরণ।
লক্ষ্য করে দেখুন, এখানে কারো দোষ নেই। এই যুদ্ধের কারণ তোমার ছেলে দুর্যোধন, এর নাম ধর্মযুদ্ধ। এর যার জন্য 11 অক্ষৌহিণী সেনার মধ্যে দুই একজন বেঁচে আসা সব মরেছে। মাগো যুদ্ধের কারণ তোমার ছেলে দুর্যোধন, তার কারণে 11 হিনের হয়েছে মরণ।
হয়রে তার কারণে 11 হিনী হয়েছে মরণ।
আজ দেখব না আর তোমার কান্দন, ও মা দেখব না আর তোমার কাঁদন, কান্দন না ভালোবাসি।
কান্দন দেখায় মাসি গো, কান্দন দেখানো মাসি, ভেবে দেখো গান্ধারী পিসি, কোন দোষে নই দোষী, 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 ভেবে দেখো গান্ধারী পিসি।
এই যুদ্ধের প্রথম কারণ তুমি হিংসাতে জন্ম দিলে সে ছেলে হিংসাই হবে। বাড়িতে কেউ যদি বিচেটি ঝাড় পোঁতে সেখানে কি আর তুলসী গাছ হবে? ভগবানের দোষ দিলে তো আর হবে না। যখন যুধিষ্ঠিরের জন্ম হয়ে গেছে তখন আর এর ধৈর্য থাকে না, তখন হিংসা করে পেটে লোহার মুদগর মেরে একটা অলাবু প্রসব করেছিল, একটা মাংসপিণ্ড, তার থেকে তাদের 100 ছেলের জন্ম হয়েছে। হিংসাতে যাদের জন্ম হয় সে ছেলে ভালো হয়? এটাও বড় কথা নয় পিসিমা, রাগ করো না কথাতে আমার। ওরে বিধবার রজে আর অন্ধের বীর্যে কোনোদিন ভালো সন্তান হতে পারে না, পারে না, পারে। তোমার স্বামী হচ্ছে অন্ধ আর তুমি হচ্ছে বিধবা, ভালো ছেলে হবে? তাহলে তো যত ইয়াং ছেলে আছে সব বিধবা থেকে বিয়ে করতো। চিন্তা করে দেখো, অন্ধ দেখতে পাই না তাতেই 100, দেখতে পেলে কত হইতো? এ দেখতে পাই না তাতেই 100, আর যদি দেখতে পেত। তোমার কাছে বলি কথা, শোনো তুমি কানে, ছোট্ট করে জানিয়ে যাব আমার কবি গানে। ও পিসিমা তোমার কাছে আজ নিবেদন করি, একদিনে পড়েছিলে তুমি তোমার মায়ের শাড়ি, সিংহাসনে বসেছিলে আমার সুবলের রাজা এলো। সুবল রাজা এসে বাবা রসিকতা করল। রসিকতা করে যখন এই গান্ধারী যায় মায়ের কাছে গিয়ে বাবা মিনতি জানায়, এ প্রাণটাই আর রাখবো না ভাবে মনে মনে, তোমার কাছে জানিয়ে যাই আজি আমার কবির গানে। সঙ্গে সঙ্গে মা গান্ধারীর মাথা চলে গেল। সুবল রাজার কাছে গিয়ে উপনীত হলো। ও গো আমার রাজা মশাই তোমারে জানাই, তোমার দেখলাম জ্ঞান কাণ্ড কোনো কিছু নাই, ঘরেই আছে যোগ্য মেয়ে ভেবে দেখো মনে, তার সম্বন্ধে কথা বলো বলবো না বা কেন। সঙ্গে সঙ্গে সুবল রাজা কোন কর্ম করলো, হাতের মধ্যে জল বাবাই অগ্নি তুলে নিল। কাল প্রভাতে যার মুখে করবো দর্শন, তার সঙ্গে বিয়ে দেব মনের মতন। পরের দিনে সকালবেলায় সিংহ দরজা খুললো, একটা ছাগলের পাঁঠা দেখতে পেল। পাঁঠার সঙ্গে সুবল রাজা বিয়ে দিয়ে দেয়। আসরে পাঁঠা মরে বলবো নাই অন্যায়, ওরে আমার পাল্লাদারের জানাই কবির গানে, মহাপাপ না করলে পশুর সঙ্গে বিয়ে হবে। কেউ যদি মহাপাপ না করে কোন পশুর সঙ্গে কোন মেয়ের বিয়ে হয়?
সত্য ত্রেতা দ্বাপর কলি তিনটে যুগকে বাদ দেনি, তিন যুগে নাই, সত্যতে নাই, তেতাতে নাই, কলিতেও নাই। একমাত্র দ্বাপর যুগে একজনেরই পশুর সঙ্গে বিয়ে হয়েছিল, সেটা মা গান্ধারী।
আমি তোমাকে জিজ্ঞেস করছি, এই বিয়ে করাটাই তোমার কাল হয়েছে, বলতে পারো পিসিমা? কোন অপরাধ করলে মেয়েদের পশুর সঙ্গে বিয়ে হবে?
পশুর সঙ্গে বিয়ে হবে।
দু নম্বর জিজ্ঞাসা তোমাকে আমি করলাম, দুটো উত্তর এখনো শেষ হয়নি। একদিন ভীম গিয়েছে হস্তিনায়, বলছে এসো পবন পুত্র, প্রতিদিন বলে। এই বলতে বলতে একদিন ভীম এসে মাকে বলছে, মা আমাকে প্রতিদিন পবন পুত্র বলে। বলে কে বলে? বলে দুর্যোধন। বলে কালকে যাবি? বলে যাবো। বলে এসো পবন পুত্র এসো, তুই বলবি এলাম অজানন্দন এলাম, মজা লেগে যাবে। গিয়েছে, বলছে এসো পবন পুত্র। ভীম একটু রাগি বেশি, বলছে এলাম ছাগলের বেটা।
সোজা কথা। ভীম একটু রোকারুকির ছেলে ছিল, বলে এসো পবন পুত্র, আর ভালো কথা বলে না, বলে এলাম ছাগলের বেটা। আর দুর্যোধনের রাগ হয়ে মায়ের কাছে বলে, মা আমি কি শুনে এলাম? বলে তো দাদু আমার ছাগলের সঙ্গে বিয়ে দিয়ে। ঠিক আছে, 100 মামাকে আর দাদুকে এক ঘরে বন্দি করে রেখেছে, আপনারা জানেন। একটা একটা করে খাবার অভাবে, জলের অভাবে তারা প্রাণত্যাগ করেছিলেন। একজনে বেঁচেছিলেন, তার নাম হচ্ছে মণিকাঞ্চন, যে হচ্ছে শকুনি। আচ্ছা বলুন, যার বাবা, যার দাদারা তার সামনে অনাহারে, অনিদ্রায়, তৃষ্ণায়, ক্ষুধায় কাতর হইয়া মারা যায়, সে প্রতিশোধ নেবে না? এই যুদ্ধের দায়ী তোমার ভাই, তুমি, তোমার ছেলে আর একটা লোক, সেটাকে তোমার স্বামী, যে লোকটা পাশা খেলা করিয়েছিলেন। যুধিষ্ঠির গিয়ে বলেছিল, জেঠামশাই আমি পাশা খেলবো না। বলে ওরে রাজার ছেলে, পাশা না খেললে হবে কি করে? আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি পাশা খেলো। পিসিমা, এই পাশাই হলো সর্বনাশা,
পাশায় হলো সর্বনাশা।
এ পাল্লাই অত কথা বলতে গেলে আমার সময় থাকবে না। এই পাশা কোথা থেকে এলো, এই পাশার মধ্যে কি ছিল, এই পাশায় একটাতে টিকটিকি ছিল, একটাতে ঘুরঘুরে ছিল, কে এলো, কে ঘুরঘুরে এলো, কে টিকটিকি হলো, এত বলতে গেলে সময় পাওয়া যাবে না। 2 নম্বর,
কত লাভে করলে পরে লাভের আশা রয় না।
কত লাভে করলে পরে লাভের আশা রয় না।
কত লোকসান হলে পরে আর লোকসানে রয় না।
ওরে কত লোকসান হলে পরে লোকসান আরে রয় না।
পিসিমা, তাহলে তুমিও লাভ লোকসানের হিসাব জানো, কতটা লাভ করলে মানুষের লাভ থাকে না। খুব সুন্দর আলোচনা। কেউ যদি 100 টাকা দেন বলে আর 100 হলে ভালো হতো, কাউকে যদি 400 দেন বলে আর 400 হলে ভালো হতো। তাহলে লাভ প্রত্যেকটি মানুষ করতে যায়, কতটা লাভ।
রাধে, একবার কেউ যদি আমার শ্রীচরণ লাভ করতে পারে, জগতের বুকে তারা লাভের আশা রয় না,
লাভের আশা রয় না।
আমার চরণ হলো বাবা তার ঠিকানা।
লাভের আশা রয় না, চরণের যদি পাই।
ঠিকানা লাভের আশা।
ভগবানের চরণ যদি কেউ পায় তারপর আর তার কোনো লাভ নাই। আর লোকসান যেতে যেতে যদি কেউ নরকে যায় তারপর আর লোকসানের আর কিছু নাই। তাহলে লাভের বর্ডার হচ্ছে ভগবানের চরণ, আর লোকসানের বর্ডার হচ্ছে নরক। তোমাকে পরিষ্কার করিয়ে জানিয়ে দিলাম,
পরিষ্কার করে জানিয়ে দিলাম।
এইখানে বিল্টু দা আমাকে ফোন করে ডেকে এনে এইখানে যদি বলে রসরাজ তোকে কে ডেকেছে, এইখানে বিল্টু দা আমাকে ফোন করে বাইনা করে গান করতে এনেছেন, এসে যদি আসলে আমি গান করছি এ অবস্থায় এসে বিল্টু দা যদি বলে এ রসরাজ তোকে কে ডেকেছে, কথাটা শুনতে আপনাদের ভালো লাগবে, আমাকে ভালো লাগবে? পিসিমা এসে সেই কথাটাই আলোচনা করছে, তোকে কে ডেকেছে? খুব চিন্তা করে দেখুন, বলছে দুই ভাইয়ে মারামারি লাগবে, তোর লাভ কি, তুই এলি কেন? তোমার বেটাকে জিজ্ঞেস করো গা। তোমার বেটা গিয়েছিল, অর্জুন গিয়েছিলেন, বাবাই অর্জুন গিয়ে চরণ প্রান্তে বসিয়া পড়িল। আমি কপট নিদ্রায় পড়েই আছি জানেন সুধী দল। এদিকে ওরে ছেলে আমার ব্যয় মশাই মাথার ওই উপরে বসে, বলবো না অন্যায়। আমি যখন ঘুম ভেঙে তাকাইলাম ভাই, পদতলে অর্জুনকে দেখিবারে পাই। আমি বললাম অর্জুন আমি তোমার পক্ষে যাব, ওরে তোমার পক্ষে গিয়েই আমি অস্ত্র ধরিব। অর্জুনকে বললাম আমি তোমার পক্ষে গিয়ে অস্ত্র ধরবো। চিন্তা করুন কি বলছি, তোমার পক্ষে গিয়ে আমি যাব, অস্ত্র ধরবো না, কি করব, রথ চালাবো। দুর্যোধন চলে যায়, ভাই মশাই পালাচ্ছ কেন? আমি কাউকে খালি হাতে ফেরাই না, আপনি আমার কুটুম মানুষ। বলে তুমি তো ওই পক্ষে চলে যাবে। আমি তো বললাম আমি যুদ্ধ করব না, তবে আপনাকে আমি একটা জিনিস দেব, সাত অক্ষৌহিণী নারায়ণী সেনা। এই সেনা আমি তৈরি করেছিলাম একদিন, কবে? অনেক আগে, তাদেরকে রেখে দিয়েছি তোমাকে দেবো বলে। এক একটা নারায়ণী সেনা আমার মতো 100 কৃষ্ণের ক্ষমতা ধরে,
100 কৃষ্ণের ক্ষমতা ধরে।
ব্যয় মশাই তখন আমাকে বলছে, তাহলে কৃষ্ণ যুদ্ধ করবে না, ওকে নিয়ে কি করবো? ওই নারায়ণী সেনাগুলোকেই নেবো। এই সেনা এলো কোথা থেকে? একদিন আমি চলে যাচ্ছি রাস্তায়, হঠাৎ দেখছি কতগুলো মানুষ কুশ ঘাসে ধরে ঝুলছে আর বলছে আমাদের বংশে একটা কুলাঙ্গার জন্ম নিয়েছে। আমি গিয়ে করজোরে দাঁড়িয়েছি, আপনারা কারা? বলে আমি কৃষ্ণের পূর্বপুরুষ, আমাদের বংশে জন্মেছে কুলাঙ্গার কৃষ্ণ। আমি কাছে গিয়ে বললাম, আমি সেই কৃষ্ণ। আপনারা কারা? বলছে আমি তোমাদের পিতৃপুরুষ, আমাদের শ্রাদ্ধ ক্রিয়া করেনি বলে আমরা কুশ ঘাসে বলে ঝুলে আছি। তাহলে কি দিয়ে শ্রাদ্ধ হবে? নতুন কথা শুনুন, এই শ্রাদ্ধটা কি দিয়ে হবে? বললে শুকরের মাংস দিয়ে শ্রাদ্ধ করতে হবে। কোথায় পাবো শুকর? বলে এই একমাত্র মগধ রাজ্যে, যেটা জরাসন্ধের দেশ ভাই, একটা শুকর সেখানেতে যত্নে বাবা রয়। একাই আমি সঙ্গে সঙ্গে রথের উপর চাপলাম, জরাসন্ধের দেশে গিয়ে হাজির হয়ে গেলাম। ও বাবারে, দেখর আমি দেখিবারে পাই, জঙ্গলে শুকর আমার ঘুরিয়া বেড়ায়। এদিকেতে যত সৈন্য ছিল মহাশয়, এই জরাসন্ধের সৈন্য এসে ঘিরে ধরিয়ে নেয়। আমাকে বধ করার জন্য জরাসন্ধের সৈন্য আমাকে চারিদিকে ঘিরে ধরিয়েছে। আমি একা, শুকর নিতেও আমাকে পিতৃ তর্পণ করতে হবে, পিতৃ শ্রাদ্ধ করতে হবে। তখন আর উপায় নাই। আমি সেদিন আমার লোমকূপ থেকে সাতক্ষহিনী নারায়ণী সেনা জন্ম দিলাম।
নারায়ণী সেনা জন্ম দিলাম।
ওই শুকর বধ করে আমি ঘরে ফিরলাম।
নারায়ণী সেনা জন্ম দিলাম, শুকর বধ দিয়ে আমি ঘরে ফিরিলাম। নারায়ণী সেনা জন্ম দিলাম।
তাহলে পিসিমা চিন্তা করো, তোমার ছেলেকে আমি দিই নাই এ কথা তুমি বলতে পারবে না। যে যা আমার কাছে চাই আমি তাকে তেমন ভাবে দিই, যে যেমন ভাবে চায়। শেষ কথা বলছে, যদি কেউ করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তাতেও যদি না ছাড়ে পাশ, আমি হয় তার দাসানুদাস। আমাকে জিজ্ঞেস করছে, বলো অর্জুনের কি সর্বনাশ করেছো? সব কথার মানে সব জায়গায় তার এক হবে না।
পায়ে আলতা থাকে সেটারও রং লাল, পায়ে যেটা নুপুর পরে থাকে সেটাও সোনার, টিকলি যেটা পরে থাকে সেটাও সোনার। পায়ে যে নুপুর থাকে তার দাম অনেক বেশি নাকি? টিকলিটা থাকে মাথায়, এর দাম ক টাকা? বেশি না। আর নুপুর যেটা থাকে অনেক দাম। আচ্ছা বলুন, নুপুরের জায়গা কোথা? পাইয়ে। আর টিকলিটার জায়গা কোথা? সে তো কম দামি মাল, মাথায়। আচ্ছা বলুন, ওই পায়ের মাল আর মাথার মাল এক হবে? মাল দুটোই তো এক মাল, এক করিয়ে দিও না। শেষকালে যাবার সময় বলছে আন্ডা করিয়ে চলে যেও না। আজ আন্ডার কথাটা তোমার মুখে মানায় না, তুমি গান্ধারীর ভূমিকায় দাঁড়িয়ে আছো। তুমি যার সঙ্গে কথা বলছো ভগবানের সঙ্গে। আগে জ্ঞান করতে হবে, ভাষাগুলো ঠিক করতে হবে। তুমি মাঠে লাঙল বইতে যাও নেই, কোনো চাষার সঙ্গে তোমার কথা হচ্ছে না, সামনে দাঁড়িয়ে আছে তোমার ভগবান, যার মুখানিশ্চিত বাণী গীতা শোনার জন্য মানুষ পাগল হয়ে বসে থাকে। তার কাছে যদি ওই আন্ডার গল্প বলো, মান থাকবে?